নিষ্কার গরু নয় বা বেকার হলে সময় নষ্ট করেন না বা।
পার্সেন্ট আছে,
কথা ওই সিঙ্গাটা একবারে দাম করে যাচ্ছে তেষট্টি হাজার।
পার্সেন্ট ভালো, আমরা দেখছিলাম।
এমনি চোখ মধ্যে মনে কর ষাট বাষট্টি।
আট হাজার কইছে, আট হাজার কইছে,
ভাই একটা কথা কইছে তো বড় ভাই।
না আর উঠলে পারবো না, একটা কথা কমা দিবেন লাইন ভাই, দিবেন উনিশ করে দেয় ভাই, তাছাড়া খরচ আছে ভাই। হ্যাঁ উনিশ করে দেয় ভাই, দাও ভাই, দাও ভাই।
এই যা হয়ে গেল, হয়ে গেল উনিশ হাজারে দুটি বাচ্চা, উনিশ হাজারে হয়ে গেল দুটি বাচ্চা, এক লক্ষ উনিশ হাজার। কত? উনিশ, উনিশ। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আহ সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে আহ বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গরুর দেখাশোনা চলছে।
দেখতে দেখবি না আচ্ছা
সময়
আর আমরা দেখছিলাম এখানে আহ
ওটা চাল ওটা লেগে দিয়ে এসে যাও।
মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই, দেখে শুনে এখনো কিন কেবল শুরু করলাম কিনা।
হ্যাঁ কেবল শুরু করলেন।
জি ভাই, ভাইয়ের জন্য।
আচ্ছা কার জন্য? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আসছি কুমিল্লা বরুড়া থেকে।
কুমিল্লা থেকে। আহ মমিন ভাইকে পাইলেন কিভাবে?
পাইছি আপনার ইউটিউব চ্যানেল দেখে।
আচ্ছা ইউটিউব চ্যানেল থেকে পাইছেন। আচ্ছা কেমন সহযোগিতা করতেছে মমিন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো,
লোক হিসাবে কেমন? আপনার কথা মতো কাজ করতেছে?
ইনশাআল্লাহ করতেছে। হ্যাঁ
আচ্ছা আপনি সন্তুষ্ট আছেন?
ইনশাআল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
সন্তুষ্ট থাকাতেই তো মনে করেন যে এত দূর থেকে আসছি।
হ্যাঁ আচ্ছা ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি মমিন ভাইকে বেছে নিলেন?
আমার ওনার কথাবার্তা, তারপর ওনার চাল চলনে, ওনার অনেক আগে থেকে আমি আপনার এই চ্যানেল দেখে ওনার সিলেক্ট করছি।
হ্যাঁ আচ্ছা ওনাকে সিলেক্ট করছেন, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে এটা কি দাম হয়েছে নাকি?
উনি চাই অনেক ভাই, পঁয়তাল্লিশ চাই।
আর আপনি কত বলছেন?
আমি দেখতাছি না, এখনো দাম বলে নাই, দেখি শুনে কিনবো।
হ্যাঁ এখনো দাম বলেন নাই। হ্যাঁ আচ্ছা দেখে শুনে কিনবেন। আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো দেখাশোনা চলছে।
না
না হলে বাদ দেবো। আজকে না কিনলে আমরা
আমরা দেখছিলাম এখানে আহ দামাদামি চলছে।
বাচ্চাটা ভালো দেখে দাম দিছিলাম।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি? পঁয়তাল্লিশ। আহ ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর গরুগুলো, কোয়ালিটি সম্পন্ন।
ছোট বাচ্চা তো না, ওটা ছোট, এই বড় না বেটা, ঠান্ডা কারণে বাচ্চা জাতি বাচ্চা,
জাতি বাচ্চা, জাতি।
ভাই, জাতি বাচ্চা এরা ভাই, টাকা কাট দিবে বাচ্চা, হাত পা দেখেন না, আর কিছু দেখতে হবে না বাচ্চা।
কত বলছেন?
আশি হাজার।
কত চাইছে উনি?
অনেক বাচ্চা এলা ভাই, বাচ্চা হাত পা দেখছেন এখন থেকে।
অনেক, নব্বই ভাঙে না। বেশ সুন্দর দুটি বাচ্চাই কিন্তু সুন্দর শাহিওয়ালের বাচ্চা। দেখছিলাম এখানে আহ
ভাইয়ের সাথে আলাপ করতেছে।
ভাইয়ের সাথে আলাপ করে নে দুটা নে, ভালো।
না, গরু পছন্দ হয়েছে ভাইয়ের, গরু পছন্দ হয়েছে ভাই, ভাই কিন্তু আগেও
গরু পছন্দ হয়েছে।
হ্যাঁ আচ্ছা, গরু পছন্দ হয়েছে ভাইয়ের না? দামে হয় না ভাই। ভাই ভাই কত চাইছেন ভাই? ভাই কত চাইছেন আপনি?
জোড়া চাইছি পঁচিশ,
পঁচিশ। আপনি কত বলছেন?
হ্যাঁ,
আপনি কত বলছেন?
আমি পনেরো
পনেরো। আচ্ছা পনেরো বলছে।
এগুলা পঁচিশ ছাব্বিশ বিক্রি হয়েছিল,
পঁচিশ ছাব্বিশ।
হয়েছিল ভাই,
মালিকের দাম চাইছি পঁয়ত্রিশ। ভাই
হ্যাঁ
হয়েছিল।
কন্টিনিউ গরু কিনে।
আচ্ছা আচ্ছা, কন্টিনিউ করি নাই। আচ্ছা আচ্ছা, কন্টিনিউ করি নাই। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা দেখাশোনা চলছে। আহ
যাওয়া গেলে দেখো
দেওয়া গেলে দেখো কি ভাই পছন্দ হয়েছে ভাইয়ের তো একটু শুনবো আমরা।
বাচ্চা পছন্দ,
আলহামদুলিল্লাহ, এগুলো তো সুন্দর বাচ্চা, বাচ্চা পছন্দ হয়েছে, কিন্তু এটা
আচ্ছা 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 আচ্ছা, দামে হচ্ছে না।
দামে হয় না,
আচ্ছা দামে হচ্ছে না, আমরা কোয়ালিটি ভালো।
না কোয়ালিটি ভালো, বাচ্চা কোয়ালিটি ভাই আগেও বলছে এখনো বলতেছে।
আগেও বলছে এখনো বলছে। বেশ সুন্দর দুটি গরু কিন্তু বেশ সুন্দর কোয়ালিটির। আমরা দেখছিলাম এখানে আহ সুন্দর আহ বাচ্চাটি কোয়ালিটি সম্পন্ন।
শাহীওয়াল বাচ্চা দেখছিলাম এখানে।
আমাকে খিলবে লাগবে না বাচ্চা
আচ্ছা আচ্ছা, কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
পঞ্চাশ ভাঙতে বল, এমনি অনেক চাই ভাই,
অনেক চাই। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর
পাঁচশো হাজার টাকা দুটোই আছে।
ওগুলা আছে না?
নেবেন না খালি শুনবেন। চাষি আমি ষাট বাষট্টি চাষালাম। দেখেন এগুলো মাছ কিচ্ছু না, এগুলা ভালো হয়নি বাবা, এগুলা ট্রিটমেন্ট দেওয়া আছে। এটা পঁয়ষট্টি দাম চাইছিলাম, এত কি করবো, গরু বেচতে হবে, শখের বাছুর
শখের বাছুর, সৌন্দর্য দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
সুন্দর জন্য।
আচ্ছা, বেশ সুন্দর।
পঁয়ষট্টি তো বানাই, কেমন লাগে আমার? আচ্ছা দেখি দেখি দেখেন, আমি মনে
কত বলছেন আপনি? পঞ্চাশ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? আচ্ছা দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে দুটি গরু কালেকশন। কি মমিন ভাই, দুটি আজকে?
দুইটা কিনে রাখলাম, একটু ব্যাংকে টাকা উঠাতে একটু দেরি হয়ে গেছে, আসে দেখতেছি গরু কম, আমদানি একটু কম, মানে কেনাকাটা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানি একটু কম। হ্যাঁ, কেনাকাটা হয়ে গেছে।
দুইটা কিনে রাখলাম, আল্লাহ দিল হায়াতে বাঁচে রাখে, কালকে কিনবো ভাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কালকে কিনবেন ভাইয়ের জন্য।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা ভাই, শুরুতে কথা বলছিলাম আপনার সাথে, যাই হোক, তো কেনার পরে আসলে কেমন মনে হয়েছে যে আপনার কাছে গরু দুটো কেমন মনে হচ্ছে? কালেকশন যে করে দিল, আপনার চয়েস যেটা সেটাই তো কিনে দিছে মোমিন ভাই, চয়েস মতো তো কিনছেন।
আলহামদুলিল্লাহ, আমার সয়েজ মতনই কিনছে। জি জি,
আচ্ছা, তা তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আচ্ছা, আপনি সব দিক দিয়েই সন্তুষ্ট আছেন, সব দিক দিয়েই?
হ্যাঁ ইনশাআল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, গরু দুটি দেখি একটু ভাই, মোমিন ভাই। আচ্ছা, এই এই পাশেরটা কত হয়েছে?
ভাই দুইটা জোড়াই নিছি,
আচ্ছা, জোড়ায় জোড়ায়। আচ্ছা, আমরা দেখছিলাম জোড়ায় দুটি গরু কালেকশন করছে মোমিন।
মনে করেন ষাট হাজার উনষাট হাজার এভাবে।
আর ষাট হাজার আর উনষাট হাজার।
উনষাট হাজার
আচ্ছা, এই এক লক্ষ উনিশ।
উনিশ, এই দেখাচ্ছি।
এই যে হাসিল, এই যে হাসিল, রানীগঞ্জ হাট থেকে কালেকশন করছে মোমিন ভাই, এক লক্ষ উনিশ। আচ্ছা যাই হোক, সুন্দর দুটি গরু কালেকশন করছে মোমিন ভাই। আচ্ছা মোমিন ভাই, আচ্ছা এই রকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, ফোন নাম্বারে যোগাযোগ করলে দিতে হবে।
কিভাবে পাবে দর্শক আপনাকে? আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।